এটা হইলো হাবিয়া ময়না পাখি কেন? পাখি ধরার জন্য না, সবাইকে দেখানোর। মাই গড, তোমাদের কাছে এটা কি পাখি? দেখি।
হাবিয়া ময়না।
তোমরা এই পাখিটা কোথায় খুঁজে পাইছো?
গাছে।
গাছে?
আর কাছে দুগে।
তোমার কাছে কয়টা আছে?
দুইটা।
সবগুলো ছাইড়া দিবা?
জি।
কোথায় ছাড়ি দিবে?
কাছে।
ছাড়ি দিবে না লালন পালন করবে?
প্রথমে বড় করুন, তারপর ছাড়ি দিবে।
প্রথমে বড় করবে, এরপরে ছাড়ি দিবে।
জি।
এটা ধরছো কেন? এগুলো তো ধরা ভালো না, আর ধরিও না কেন? অবশ্যই যারা ভিডিওটা দেখতেছেন, ভিডিওতে একটা লাইক দিয়ে এদের জন্য একটা কমেন্ট করে দিবেন, যাতে করে এরা পাখিগুলো ছেড়ে দেয়। ছেড়ে দেওয়া ভালো হবে এই হিসাবে একটা কমেন্ট করবেন সবাই মিলে। আর তোমার কাছে কয়টা পাখি আছে?
দুইটা। দুইটা।
দুইটা। হ্যাঁ, এই পাখিটার নাম কি?
মিটু। মিটু। নাম রাখছে
নাম রাখছে মিঠু। এনে এটা হইলো হাবিয়া ময়না পাখি কেন?
জি। আমার নাম হইছে, আমার গার নাম।
এটার খাবার দাবার খাওয়াওনি?
জি।
আচ্ছা, মারি টারি ফালাইও না, হ্যাঁ?
জি।
অবশ্যই আপনারা দেখতেছেন এই ছোট ভাইরা দুই তিনটা পাখি ধরছে কোত্থেকে, এখন এগুলা লালন পালন করতেছে। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম আমার সাইকেলটা নিয়ে, তো দেখলাম তারা একটা পাখি কি জানি করতেছে। তো এখন এসে দেখলাম তারা এগুলার লালন পালন করতেছে আর কি। তো যাই হোক না কেন, পাখি ধরা আসলে ভালো না, সেটাই বলতে চাইছিলাম সবাইকে। পাখিটারে তোমরা বড় করে ছেড়ে দিও, কেমন?
জি।
না ছাড়ে দিলে কিন্তু পরে তোমাদেরকে মাইর দেওয়া হবে, ঠিক আছে?
জি।
পাখিগুলারে ছাইড়া দিবে, হ্যাঁ? আর পরে আর পাখি ধরিও না, হ্যাঁ?
জি, জি, জি।
অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে এই ছোট ভাইদের জন্য একটা কমেন্ট করবেন সবাই মিলে। তাহলে আমি যাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ, আবার পরবর্তীতে এসে আমি দেখবো তোমরা পাখিগুলাকে ছাইড়া দিছো কিনা। ওকে? হে, আবার কোথায় পাখি টোকায়? এই কিসের বাসা? এই কিসের বাসা? কিসের বাসা? কোথায়? কোথায়? কই শালিকের বাসা কোথায়? এ সাইকেল লো আমার তুই। কোথায় শালিক? ওই কই? ওটা তো শালিক পাখি, কিন্তু ওটা তো বাসা নাই এখানে।
ওই আছে।
কোথায়? আমরা নিচে যাই চাই। আরে না, এখানে কোনো বাসা নাই। আচ্ছা, নাই। এ পাখি ধরা ভালো না, ঠিক আছে? পাখিটা কি ধরবা না? এই, কোথায় উঠবে? আচ্ছা, তুমি উঠবে, উঠো, উঠো, দেখো কি আছে। এটা সাইড কর, সাইড করে রাখ। দে, উঠ। উঠ। এই ছোট ভাইদেরকে বারবার মানা করা সত্ত্বেও তারা পাখি ধরবে বলতেছে, এখানে নাকি শালিক পাখির বাসা আছে। তো আমি বলতেছি, ঠিক আছে, তোমরা উঠে তাহলে দেখো এখানে কি পাখির বাসা আছে, আমাদেরকেও দেখাও।
ও মাই গড, এই গাছে উঠতে পারে? আমিও তো গাছে উঠতে পারি, তবে পাখি ধরার জন্য না, সবাইকে দেখানোর জন্য উঠি। যে ঠিক আছে, এখানে যদি শালিক পাখির বাসা থাকে তাহলে এটা নিবা না তোমরা, ঠিক আছে? এইভাবেই থাকুক, আমরা দেখবো এটার ভিতরে কি আছে। উঠো, উঠে তারপর আমাদেরকে বলো এখানে কি আছে। অনেক গরম পড়তেছে, ঘামাইয়া গেছে পুরাই।
মিঠু।
তোমরা সারাদিন খালি ফাঁকি। তো নামি গেছে, বাসার মধ্যে কি দেখছো?
খরল।
খোরল আছে, কিছু দেখো নাই না? এগুলোর ভিতরে সাপও থাকে, এগুলোর ভিতরে হাত দিও না, কেমন? তো যাও সবাই, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো জায়গাতে, নতুন কোনো ভিডিওতে। অবশ্যই ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, আমাদের আইডিটা ফলো দিতে কেউ ভুলবেন না।